যারা একটু ইউনিক খোঁজেন, একটু ডিফারেন্স খোঁজেন, তাদের জন্য এই ব্যাগটা হতে পারে বেস্ট চয়েস। একদমই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। দেখেন ব্যাগের শিকলগুলো দেখেন, শিকলের লক কোয়ালিটি দেখেন, ফিনিশিং, সুইং সব এভরিথিং, এক কথায় এক্সপোর্ট কোয়ালিটি ব্যাগ। যারা গিফটের জন্য বা নিজে ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে সেরা কালেকশন। আমাদের কিন্তু মেন হচ্ছে হোলসেল, যারা হোলসেলে নেবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য আমাদের ওয়েবসাইট আছে, ইমো, ফেসবুক পেজ সবই আছে। একটা একটা করে কালার দেখে দিয়ে, এই যে এই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কালার, সামনে পিছনে দেখিয়ে দাও। আর এটার মেইন চেম্বার কিন্তু একটা, এটার সাথে লং বেল্ট নাই, ও সরি, এটার সাথে লং বেল্ট আছে, লং বেল্ট আছে এটার সাথে, এটার ভিতরে লং বেল্ট দেওয়া আছে। এটা ডাবল হ্যান্ডেলের। আর এটার কালার হচ্ছে চারটা, চারটা কালারে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালার।
সোনার এটা ঢুকাইয়া
মাস্টার কালারটা দেখেন কতটা প্রিমিয়াম।
কইলো ভাই লাইভ করতে।
আর এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলা কালার, চারটা কালার, চারটা কালারই একদমই ফার্স্ট ক্লাস লেভেলের কালার। আর যারা নাম্বারে যোগাযোগ করবেন তাদের জন্য এই নাম্বার দুটো দেওয়া আছে, আর ওয়েবসাইটের ঠিকানাটাও দেওয়া আছে। এক দুই পিস নিলে ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।